আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি শেখ মোহাম্মদ শিমুল বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ও গণতন্ত্র মঞ্চের মনোনীত প্রার্থী হিসাবে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমাদের পার্টির নির্বাচনী প্রতীক কোদাল মার্কা। এই কোদাল মার্কা নিয়ে আমি এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছি। এই আসনের সম্মানিত সকল ভোটারদের জন্য আমার নির্বাচনী তফসিল আপনাদের সামনে তুলে ধরছি। আমি রাজনীতি করি গণমানুষের জন্য। গুম, খুন, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, দমন পীড়ন, অন্যায়, মব সকল কিছুর বিরুদ্ধে অবস্থান নিতে আমি এই আসনে প্রার্থী হয়েছি। আমি যা চাই, জনগণের ন্যায্য দাবি পূরণ, নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ, বাজার সিন্ডিকেট ও মজুতদার ভেঙে ন্যায্য মূল্য নিশ্চিতকরণ, ভাঙা রাস্তা নয়, নিরাপদ সড়ক নির্মাণ করা, গ্যাস সংকট নয়, সরবরাহ নিশ্চিত করা, বিদ্যুতের লোডশেডিং নয়, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা, ভোগান্তি নিরসনে অল্প সময়ে মুন্সিগঞ্জ থেকে ঢাকা যাওয়ার জন্য মেট্রো রেল নির্মাণ করা, গজারিয়ার সাথে সড়ক পথে যোগাযোগে মেঘনা নদীর উপরে সেতু নির্মাণ করা, দখলবাজি নয়, মানুষের অধিকার নিশ্চিত করা, মাদক নয়, যুব সমাজের ভবিষ্যৎ গঠন, মব নয়, আইনের শাসন ও নিরাপত্তা নিশ্চিত করা। শিক্ষা ও স্বাস্থ্যে আমার অগ্রাধিকার বিষয়ে কিছু পরিকল্পনা। স্বাস্থ্য সেবার মান উন্নয়ন করা, সরকারি হাসপাতাল ও স্বাস্থ্য কেন্দ্রে ডাক্তার, ঔষধ ও স্বাস্থ্যসেবার মান উন্নতিকরণ, মেডিকেল বিশ্ববিদ্যালয় স্থাপন করা, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার মান উন্নত করা, একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় স্থাপন, শিক্ষা প্রতিষ্ঠানে দলবাজি ও সহিংসতা বন্ধ করা, রাজনৈতিক দমন পীড়ন বন্ধ করে নিরাপত্তা ও মানবিকতা, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা। জনগণের নিরাপত্তার বিষয়ে আমার কিছু পরিকল্পনা রয়েছে। নারী, পুরুষ ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা, মানবিক সম্প্রীতি ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করা, অন্যায়ের বিরুদ্ধে চুপ নয়, প্রতিবাদ গড়ে তোলা। এই আসনে ভোটারদের জন্য আমার অঙ্গীকার, ভোটের আগে ও পরে সবসময় আমি জনগণের পাশে আছি এবং থাকব। অন্যায়ের বিরুদ্ধে ইনসাফ প্রতিষ্ঠায় বরাবরই রাস্তায় থাকব। লুট নয়, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণে লড়ব। আমার স্লোগান, ভয় নয়, অধিকার চাই। এই মুন্সিগঞ্জ সদর ও গজারিয়ার এই তিন আসনের সকল সম্মানিত ভোটারগণকে আমি সম্মান ও শ্রদ্ধা জানাচ্ছি এবং আপনারা সবাই মিলে আসুন, আমরা নতুন সমাজ গড়ি, পরিবর্তনের পক্ষে আমরা রায় দেই এবং এই আন্দোলনকে আমরা আরো এগিয়ে নিয়ে যাই। আমরা একটি নিরাপদ সমাজ গড়তে কোদাল মার্কাকে জয়যুক্ত করি। সবাইকে ধন্যবাদ।
কোদালে শক্তি আছে তাই।
মুন্সীগঞ্জ-৩ আসনে দিয়েছে ডাক, শেখ মোহাম্মদ শিমুল ভাই এবার জিতে যাক।